দেখুন আপনারা মাটির ঘরে কিভাবে ফাটল ধরে গেল। গাইস, আজকে আমি আপনাদের দেখাবো মাটির ঘর। মাটির ঘর কিন্তু খুব রেয়ার, খুব বেশি একটা দেখা যায় না। আমি আপনাদের দেখাবো আমাদের এই গ্রামে প্রায় সবাই বিল্ডিং ঘর তুলে ফেলেছে। তো আমি ঘুরে ঘুরে দেখাবো কোথায় কোথায় মাটির ঘর। ঘর এরকম অবস্থা, দালান কোঠা ঘর, যে বাড়ি। চলেন দেখি যে আমাদের চাচাদের বাড়ি, দালান কোঠা ঘর, দালান কোঠা ঘর, দালান কোঠা ঘর আরেকটা, যে আমাদের চাচা চাচাদের ঘর, দালান কোঠা বাড়ি। দেখে এটা আমার একটা জ্যাঠা, তো আমার জ্যাঠার বাড়ি আর কি, এটা দালান বাড়ি বলতে গেলে সিমেন্ট দেয়নি, রং দেয়নি, ঠিক আছে, তবে দালান কোঠা বাড়ি এটাকে বলা যায়। সামনের বারান্দা। আসলে গ্রামের বাড়ি এরকম হয়, তবে গ্রামের বাড়িতে মাটির মাটিতে তৈরি ঘর বাড়ি খুব দেখতে খুব কম পাওয়া যায় এই আজকালকার যুগে, খুব কম, রেয়ার। এটা আমার চাচার বাড়ি, এটা আমার একটা চাচার বাড়ি আর একটা। তো কোথায় আছে মাটির বাড়ি দেখি দেখায় আপনাদের। জ্যাঠার বাড়ি, এটা একটা দালান কোঠা বাড়ি বলা যায়। আর একটা চাচার বাড়ি, দালান কোঠা বাড়ি। এই যে নিয়ে আসলাম আপনাদের সামনে মাটির বাড়ি। দেখেন, ইট এবং মাটি দিয়ে তৈরি এ বাড়ি, আর এভাবেই তৈরি হয় মাটির বাড়ি বা মাটির ঘর। এসব ধরনের মাটির ঘর আসলে খুবই রেয়ার দেখতে। আমাদের এই গ্রামে দেখা পাওয়াটাই আসলে রেয়ার। আসলে সবগুলো আমি দেখাবো না, দালান কোঠা বাড়ির অভাব নেই, মাটির বাড়িগুলি আমি দেখাতে চেষ্টা করতেছি। এটাও কিন্তু সেম মাটির তৈরি, মাটি দিয়ে বানানো, সম্পূর্ণটাই মাটি। ভিডিওতে সবগুলা দালান কোঠা ঘর বাড়ি দেখানো সম্ভব না, তবে মাটির বাড়িগুলো কোথায় কোথায় আছে সেগুলো দেখাচ্ছি ঘুরে ঘুরে। এখানে একটা মাটির বাড়ি, এই যে আসলে খুব রেয়ার।
গাইস, মাটির ঘরের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে পারবেন। মাটির ঘরগুলো দেখতে কেমন লাগলো তাও কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আরও কিছু যদি নতুন কিছু আমার আইডিয়া আসে ভিডিও হিসাবে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। তাহলে আমি এখানেই আমার ভিডিও শেষ করছি।